আবু হায়াত মাহমুদ পরিচালিত শাকিব খান অভিনীত প্রিন্স সিনেমার তো একটা অ্যানাউন্সমেন্ট তো চলেই এসেছে এবং যখন থেকে এই সিনেমার অ্যানাউন্সমেন্ট এসেছে তখন থেকেই কিন্তু এর হাইপ একেবারে তুঙ্গে। এখন সোশ্যাল মিডিয়ায় কিন্তু এই প্রিন্স নিয়েই কিন্তু চর্চা চলছে। এরই মাঝখানে একটা দুর্দান্ত খবর পাওয়া গেছে এবং এই খবরটা একটা রিউমার্স, বাট এই রিউমার্সটা যদি সত্যি হয় মানে দুই বাংলার লোক ভীষণভাবে খুশি হবে। So hello everyone, I am Riyan, welcome back to my channel. সেটা হচ্ছে প্রিন্স সিনেমায় থাকতে চলেছে নাকি আবারও ইধিকা পাল। যেই ইধিকা পাল শাকিব খানের সঙ্গেই কিন্তু ফার্স্ট বড় পর্দায় কাজ প্রিয়তমা দিয়ে, এবং এই জুটিটাকে মানে শাকিব এবং ইধিকা এই জুটিটাকে মানুষজন ভীষণ পছন্দ করেছে, সাকিবিয়ানরা ভীষণ পছন্দ করেছে। এইটা হলে তো একটা দারুণ ব্যাপার হবে। এবং তারও সঙ্গে আরও একজন মানুষ থাকতে চলেছে আমাদের টলিউড ইন্ডাস্ট্রির থেকে, তিনি আর কেউ নয়, তিনি হলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। ও মাই গড, সিরিয়াসলি বলছি, এই ব্যাপারটা যদি ঘটে না দুই বাংলার লোক প্রচণ্ড খুশি হবে। কারণ মানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এমন একজন মানুষ যেই মানুষটাকে ভালোবাসে না এরকম মানুষের সংখ্যা কিন্তু খুবই নগণ্য। এবং এই মানুষটিকে নিয়ে কোনো কথা হবে না, এই মানে কোনো স্টার, সুপারস্টার, মেগাস্টার কারুর সঙ্গে এই মানুষটার তুলনা করা চলে না। এই মানুষটা সবার থেকে আলাদা এবং আমাদের কলকাতার ইন্ডাস্ট্রির মানে একজন মহানায়ক বলা যেতে পারে। উত্তম কুমার একসময় মহানায়ক এবং তারপরেই যদি কেউ মহানায়ক হয়ে থাকে সেটা হচ্ছে প্রসেনজিৎ চ্যাটার্জি। এবং শাকিব খানের সঙ্গে যদি তাকে দেখা যায়, এটাই হবে তার শাকিব খানের সঙ্গে ফার্স্ট সিনেমা। এবং এই ব্যাপারটা না সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশে বেশ কিছু নামকরা নামকরা পেজ কিন্তু এই ব্যাপারটাকে নিয়ে আলোচনা করছে। দেখো, যখন কিছু একটা রটনা রটছে না, তখন মানে 1% হলেও চান্স থাকে সেটা ঘটার। হঠাৎ করে কেন এই ব্যাপারটা সবাই লিখছে, লেখালেখি করছে, কিছু তো একটা ব্যাপার হয়েছে, সেই কারণেই কিন্তু লেখালেখি করছে, কিছু তো একটা হিংস পাওয়া গেছে। বাট এই ঘটনাটা যেন সত্যি হয়, এই ব্যাপারটা সত্যি হলে দারুণ লাগবে। মানে শাকিব খানের অপোজিটে Prosenjit Chatterjee, my god, mind blowing, mind blowing. এবং প্রসেনজিৎ চ্যাটার্জির অভিনয় নিয়ে কোনো কথা হবে না, এই বয়সে এসেও তার যে পারফরমেন্স জাস্ট অসাধারণ। মানে তাকে কোনো কিছুর মধ্যেই রাখা যায় না, একদম ধরাছোঁয়ার বাইরে। এবং অপরদিকে বাংলাদেশের মেগাস্টার শাকিব খান, শাকিব খানের বিপরীতে প্রসেনজিৎ চ্যাটার্জি, ব্যাপারটা বুঝতে পারছো কি হতে চলেছে? মানে আমরা শুধু ওয়েট করছি কখন এই ব্যাপারটা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট হয়, অফিসিয়ালি ঘোষণা হয় এবং আমরা জানতে পারি, জাস্ট সেরা হবে। তাহলে এই ব্যাপারটা যদি ঘটে, মানে শাকিব ভাইয়ের অপোজিটে প্রসেনজিৎ চ্যাটার্জি এবং নায়িকা হিসেবে থাকছে ইধিকা পাল, জাস্ট ব্লাস্ট হয়ে যাবে, জাস্ট ব্লাস্ট হয়ে যাবে। আমি খুব করে চাইছি এই রিউমার্সটা যেন অন্তত সত্য হয়। কোথাও গিয়ে মনে হচ্ছে সত্য হবে, জানো তো।
দেখা যাক, ওয়েট করে যাই, নিশ্চয়ই অফিসিয়ালি কিছু তো একটা অ্যানাউন্সমেন্ট আসবে, চাইছি, তোমরাও চাইছো জানি। ঠিক আছে, দেখা যাক, অপেক্ষা করি, কিছুদিন তো অপেক্ষা করি, আপডেটস আসতে থাকবে কন্টিনিউয়াসলি। তো খুব শীঘ্রই নতুন আপডেট নিয়ে কিন্তু দেখা হচ্ছে। এখনের মতো আমি আসছি, টাটা।